ঝিঙেগুলো সব আমি এইভাবে কেটে নিয়েছি, আপনারা যেরকম ইচ্ছা হবে কেটে নিতে পারেন। আমি এইভাবে কেটেছি, আমাদের এইভাবেই কেটে রান্না করা হয়। তো দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবার বেটে নেব। এক চামচ পাঁচ ফোড়ন দিলাম। পোস্তটা মিক্সিতে এতে একটু জল দিয়ে দিয়ে শুধু পরিমাণ মতো নুন দিলাম, হলুদ এক চামচ দিয়ে এবং একটু ঢাকা দিয়ে দেবো, ওটা সিদ্ধ হয়ে যাবে ততক্ষণ।